বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র করো তবে প্রশাসন বন্ধুরা তারা কিন্তু আইনের পথে চলেছে তারা বলেছে সবার যেমন অধিকার আছে কেন মুসলমানরা তার নবীর আলোচনা মাফ করবে না তাদেরও অধিকার আছে এই প্রশাসন বন্ধুরা আমাদের যথেষ্ট সহযোগিতা এবং আইন অনুযায়ী যারা কাজ করেছে আপনারা জানেন নেই জানেন না গত রাতের পর্যন্ত

আপনার জানেন কি জানি না আপনাদেরকে জানিয়ে রাখি ও জাহান্নামে নামের ছিল চেয়েছিল বিরিয়ানি হারিকে চুরি করে নিজেদের মধ্যে একটা ফিকশন মারপিট তৈরি করে আজকের এই মহাভাবটাকে বন্ধ করার জন্য একটা নাটক তৈরি করেছিল ও জাহান্নামের ও জাহান্নামের মেলকুরকে জানিয়ে দিয়ে দিন তো জাহান্নামের মেলকুরকে জানিয়ে দিয়ে দিন তোদের যতই চেষ্টা করিস না কেন নবীর মিলাদকে বন্ধ নবীর দ্বীনকে মিটাবার চেষ্টা যতই করিস না কেন তোদের বাপ দাদা পূর্বপুরুষ পুশ করে নে চিংগিস খান নে নমরুদ করে নে এজিজি করে নে সাফদ করে নে আবু জাহল করে নে তোদের এই চুনকুটি নেতা পারবে বলে দিয়ে গেলাম অতএব যা করছিস

हर घर हय हर घर कोनो रसम से ना किन्दी ठुम राम राम अभीर भी रह जाय रा गाम राम रम

দূরে দূরে সেখানো দেখো সব ভাঙড়ের মানুষ আজ এই ঈদে মেলালে আমরা ভ্রামর শিশি আমরা ভ্রামর শিশি আমিও ভ্রমণ শিশি

আইামে জাহেলিয়াতের মধ্যে জড়িয়ে গিয়েছিল পৃথিবীর বুকে বন্যা, অত্যাচার, ঝুলু, রাহাদারি, খুনখুনি, মারপিট, দাঙ্গা, আগুন ও মিছিল আসতে হুজুরের জশনীবে মেলা দা নবী এটাকে বলে जुलूस এটাকে বলে জোরে বলুন

اپنے بول بین یا رسول اللہ لبائی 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 سرکار کی آمد سرکار کی آمد سرکار کی آمد حضور کی آمد میلاد النبی میلاد النبی محنا ربی اور اول سری نار تکدر بھائی رامان شیئی نبی پاس صلی اللہ علیہ وسلم کی امرہ بھولیت تھاکی

বুঝতে পারছেন নবী দিবস না যায় কথা বুঝে আসে আসে নাকি কিন্তু ইরা আকাবার পর আমাদের দিল থেকে কি নবী বার করতে পারবে বলুন পারবে আবু যে যে ছিল আমার নবী সাহাবাদের দিল থেকে নবী বার করব পেরেছিল

পারি না নিশ্চয়ই জানে

Yo, yo, para, yo, yo, yo. para, para el el los que

হযরত আব্দুল্লাহ হযরত যিনি আমার নবীর নবীর আব্বা জান এবং হযরত আব্দুল মুত্তালিব যিনি আমার রাসূল সাল্লাল্লাহু শুনছেন আর আমার আমিনা হলো এই বিবাহ হওয়ার পর সংসার জীবন শুরু হলো হলো

বরবাদীর জন্য আল্লাহ কিন্তু আপনি সময় সবকে ভালো জানেন দেরি হলো আমাদের দেশে আমাদের যারা স্টাইলে মানুষের উপর জুলুম তুমি তাদেরকে করে দাও তাদেরকে তোমার নবীর মিলাদে তোমার মাঝে দোয়া মালিক তুমি সাহায্য করো আমাদের রাস্তার কাটা পরিষ্কার করে দাও আল্লাহ তুমি آج کے امر رات ایک دو لوگ کے رہا تین رات مسلمان برگل

ترا مرمانو ہے

নবী दुश्मन নয় আল্লাহ এরাও নন নবী दुश्मन নয় আল্লাহ যদি নবী दुश्मन হতো তাহলে মিলাদ নবীতে আসতো না সরকার কি আমাত जिंदाबाद বলতো না দাদা কি আমাত जिंदाबाद বলতো না হাবিবুল্লাহ কি আমাত জান্নাত বলতো না লকবায়ে রাসূলুল্লাহ বলতো না আপনারা নামে ডাকে সারা দিত না হে আল্লাহ এরা ওই চাচাদের মতো এরা পিছুলে বসে মাহফিলকে জব্দ কর দেওয়ার প্ল্যান করত এরা তা করে নেয় মালিক এরা কাজ কাম ছেড়ে দিয়ে কষ্ট করে এসে এত এই ভিড়ের মধ্যে গরমে ঠাসা ঠাসি করে আল্লাহ তোমার হাবিবের